আরে হায় হায়, কি হলো? বিজেপি হারে গেল। হায় হায়, কি হলো? বিজেপি হারে গেল।
লোকসভা নির্বাচনের আজ ভোট গণনা। আসানসোল কেন্দ্রে ভোট গণনা শুরু হতেই তৃতীয় রাউন্ড পর্যন্ত এগিয়ে থাকে বিজেপি প্রার্থী। তারপর চতুর্থ রাউন্ড থেকে এগোতে থাকে তৃণমূল কংগ্রেস প্রার্থী। তৃণমূল কংগ্রেস প্রার্থী অনেকটা ব্যবধানে এগিয়ে যাওয়ার থেকে খুশিতে মেতে ওঠে তৃণমূল কর্মীরা। এরপর একে অপরকে আবির মাখিয়ে জয় ঘোষণার আগেই জয়ের উল্লাসে মেতে ওঠে। এই মুহূর্তে পাওয়া খবরে পর্যন্ত তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রায় 58,000 ভোটে এগিয়ে রয়েছে। আসানসোল লোকসভা কেন্দ্রে আসেন বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া। সেই সময় তৃণমূল কংগ্রেসের সমর্থকেরা জয় বাংলা স্লোগান দিতে থাকে।
ক্যান্ডিডেট আলুওয়ালিয়া, ক্যান্ডিডেট, আলুওয়ালিয়া ক্যান্ডিডেট, সে সিকিউরিটির ভিতরে কেন যাবে? সিকিউরিটি নিয়ে কেন ঢুকবে? আলুওয়ালিয়া একজন ক্যান্ডিডেট আসানসোলের, উনি সিকিউরিটি নিয়ে ভিতরে কেন ঢুকবেন? আমরা সবাই ঢুকবো। হ্যাঁ, বিক্ষোভ হচ্ছি একদম 100%। আমাদের তো ক্যান্ডিডেট ভেতরে ঢুকেনি, আমাদের ইলেকশনে যারা ঢুকেনি, তাহলে ওইখানে আলুওয়ালিয়া কেন ভেতরে ঢুকছে?
ক্যান্ডিডেট এখানে নিয়ম মেনে ঢোকা উচিত ছিল। উনি এইখানে সিকিউরিটি নিয়ে ঢুকেছে, এটা পুরোটাই বেআইনি। তো ওনাদের কাছে আমরা এটা এক্সপেক্ট করি আর কি।
দেখতে পাচ্ছেন তো আপনার, আমরা সকাল থেকে বলতেছিলাম যে কী হাল পুরো হিন্দুস্তানে, পুরো ভারতবর্ষে বিজেপির যা দশা হয়ে গেছে, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, বেঙ্গল, পশ্চিমবঙ্গের মানুষরা যেভাবে বিজেপিকে জবাব দিয়েছে, 18 থেকে 8-এ চলে এসছে, তার থেকে ওর নিচে যাবে। বিজেপির পশ্চিমবঙ্গ থেকে সুপড়া সাফ হয়ে গেছে। বড় বড় কথা বলছিল, মানুষের শোষণ করছিল, ইডি সিবিআইকে দিয়ে আমাদের নেতাদেরকে যেভাবে হয়রান করছিল বিজেপির সরকার, তার শিক্ষা ওরা পেয়ে গেছে। আর পশ্চিমবঙ্গের দিকে ওরা মুখ কোনোদিন করবে না। ওদের লজ্জা হওয়া উচিত যে কী হালে মানে পশ্চিমবঙ্গের মানুষরা কীভাবে ওদেরকে জবাব দিয়েছে, ওদেরকে গোহারা করেছে। ওদের অনেকগুলো প্রার্থী আছে, তাদের জামানত জব্দ হয়ে যাবে। মা মাটি মানুষের উপর সাধারণ মানুষের ভরসা আছে। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের স্বার্থে কাজ করেন। তৃণমূল কংগ্রেসের প্রত্যেক কার্যকর্তা মানুষের স্বার্থে কাজ করে, মানুষকে যেভাবে কী হয় মানে
अभी तो छह राउंड का निकला है, देख लेते हैं।
দিকে জিতলো কে?
उधर जाके पता लगेगा।
এদিকে দিকে জিতলো কে?
इधर से जाने।
জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। কংগ্রেস জিন্দাবাদ। আরে দিকে দিকে।